এই গত বিশ বছরে পাঁচশো পার্সেন্ট ভোটার বেড়ে গেছে।
জঙ্গীপুর বিধানসভায় আমাদের কাছে তিপ্পান্ন হাজার চারশো আমরা এই মুহূর্তে করে উঠতে পেরেছি। তিপ্পান্ন হাজার চারশো। কুড়ি বছরের মধ্যে এত ভোটার, পাঁচশো গুণ ভোটার কি করে বেড়ে যায়?
জনবসতি বাড়ার জন্য কি আপনি ভাবছেন কি রোহিঙ্গা কি বাংলাদেশ থেকে এসছে?
একদম না, একদম না।
তাহলে সকাল থেকে উত্তাল মুর্শিদাবাদ SIR নিয়ে।
এরা কোথা থেকে এলো?
আপনারা দেখেছেন যে মুর্শিদাবাদের লালবাগে ডি ভোটার মানে ডাউটফুল ভোটার চিহ্নিত করার জন্য ফর্ম সেভেন বিজেপির তরফ থেকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে তৃণমূল কর্মীরা সেই ফর্মকে জ্বালিয়ে দিয়েছে। এবং আমাদের জঙ্গিপুরে যে আজকের আপডেট আপনারা দেখেছেন যে জাকির হোসেন বিধায়ক, জঙ্গিপুরের বিধায়ক, তিনি সকালবেলায় চলে যান বিডিও অফিস, তারপরে এসডিও অফিস, তিনি কথা বলেন এসডিও সাহেবের সঙ্গে, বিডিও সাহেবের সঙ্গে। তারপরে এইদিকে গণডেপুটেশন ছিল কংগ্রেসের তরফ থেকে জঙ্গিপুর মিউনিসিপ্যালিটিতে এবং রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকে। সেই দুই নম্বর ব্লকে, রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকে মারপিট হয় তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে। তার মধ্যে চারজন আহত হয় এবং একজন গুরুতর আহত হয়। তাকে জঙ্গিপুর মহকুমা হসপিটাল থেকে আপনার বহরমপুর মেডিকেল কলেজে রেফার করা হয়। তার মধ্যে বড় খবর, সবচাইতে বড় খবর, যখন এইদিকে এই ধুন্ধুমার চলছিল তখনই কিন্তু বিজেপির নেতারা, জঙ্গিপুরে বিজেপির নেতারা ডাউটফুল ভোটার ফর্ম সেভেন নিয়ে লাখো লাখো ফর্ম নিয়ে পৌঁছে যায় জঙ্গিপুর মহকুমা শাসকের দপ্তরে। তারা নাকি এই জঙ্গিপুর বিধানসভাতেই তিপ্পান্ন হাজার চারশো ডাউটফুল ভোটার চিহ্নিত করেছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, শুধু জঙ্গিপুর বিধানসভাতেই তিপ্পান্ন হাজার চারশো ডাউটফুল ভোটার চিহ্নিত করেছেন বিজেপির নেতারা। এবং ধনঞ্জয় ঘোষ যে বিজেপির নেতা আছে, সে দাবি করেছে যে এই গত বিশ বছরে পাঁচশো পার্সেন্ট ভোটার বেড়ে গেছে। এরা এলো কোথা থেকে? তাদের সন্দেহ যে লাগোয়া এই জঙ্গিপুর বিধানসভা, রঘুনাথগঞ্জ বিধানসভা, সুতি, শামশেরগঞ্জ এইসব এলাকাতে রোহিঙ্গা এবং বাংলাদেশি প্রবেশ করেছে। তাই এই ভোটারদের বাদ দেওয়ার জন্য, ডাউটফুল ভোটার করার জন্য ফর্ম সেভেন নিয়ে পৌঁছে যায় মহকুমা শাসক দপ্তরে।
আমার জানা সত্ত্বেও যদি আমি এটা চুপ করে থাকি, এটা আইনগতভাবে অপরাধ, আমাদের ধর্মে পাপ বলা হয়। জঙ্গীপুর বিধানসভায় আমাদের কাছে তিপ্পান্ন হাজার চারশো আমরা এই মুহূর্তে করে উঠতে পেরেছি। তিপ্পান্ন হাজার চারশো
জঙ্গীপুর বিধানসভায় তিপ্পান্ন হাজার চারশো, আর বাকি
চারশো।
রঘুনাথগঞ্জ বিধানসভা।
বাকি যতগুলো বিধানসভায় আছে আনুমানিক কত?
রঘুনাথগঞ্জ বিধানসভা ওনারা বলতে পারবেন, যারা দায়িত্বে আছেন তারা বলতে পারবেন। আমি জঙ্গিপুরের, জঙ্গীপুর নিয়ে এসেছি।
মোটামুটি অন্যান্য বিধানসভাতে কি এইরকমই তিপ্পান্ন হাজার?
না না, কোথাও কমও আছে, কোথাও বেশিও আছে। দেখুন, এখানে আমাদের সুতি, লালগোলা, রঘুনাথগঞ্জ বাংলাদেশ বর্ডার এরিয়া, আপনারাই বলুন, আপনাদেরই আমি প্রশ্ন করছি, আজকে যেভাবে গণবসতি বেড়ে চলেছে, লক্ষ লক্ষ ভোটার, আজকে কুড়ি বছর আগে আমার তো আমি আমরা তো নিজে দেখেছি কোথায় ছিল এত জনবসতি, কোথায় ছিল এত ভোটার, কিন্তু কুড়ি বছরের মধ্যে এত ভোটার, পাঁচশো গুণ ভোটার কি করে বেড়ে যায়?
জনবসতি বাড়ার জন্য কি আপনি ভাবছেন কি রোহিঙ্গা কি বাংলাদেশ থেকে এসছে?
একদম না, একদম না।
তাহলে
এরা কোথা থেকে এলো? এরা কোথা থেকে এলো? ভোটার নিশ্চয়ই এই যে তার বাবার নামে এই যে দু হাজার দুইয়ের পরে নাম, এই কারণেই তারা রোহিঙ্গা হয় বাংলাদেশ যেখান থেকে হোক এসেছে তো তারা
আপনারা কিভাবে চিহ্নিত করলেন এই তিপান্ন হাজারকে?
অবশ্যই চিহ্নিত। কেন আমরা ভারতবাসী, ভারতবাসীকে চিনতে পারবো না?
তিপান্ন হাজারকে কিভাবে সম্ভব হলো চিহ্নিত করা জঙ্গীপুর বিধানসভায় শুধু?
দেখুন, তিপান্ন হাজার আমরা একাই করিনি, বুথ ওয়াইজ করা করা হয়েছে। আমি তো এত বড় জঙ্গীপুর বিধানসভার প্রত্যেকটা মানুষকে চিনি না, আপনি আপনার নিশ্চয়ই পাড়ার লোককে চিনতে পারবেন, আমি আমার পাড়া কিংবা অঞ্চলের লোককে চিনতে পারবো, এইভাবেই
ফর্ম সেভেনটা কি? এই হাতে আছে আমার ফর্ম সেভেন। এখানে লেখা আছে ভারতের নির্বাচন কমিশন প্রস্তাবিত অন্তর্ভুক্তির ক্ষেত্রে আপত্তি, বর্তমান ভোটার তালিকার নাম বাদ দেওয়ার জন্য আবেদনপত্র। এই ফর্ম সেভেন নাম বাদ দেওয়ার জন্য আবেদনপত্র। আর এই ফর্ম লাখো লাখো ফর্ম আজকে নিয়ে পৌঁছেছিল বিজেপির নেতারা জঙ্গিপুর মহাশাসকের দপ্তরে। এবং বিজেপির জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি সুবল চন্দ্র ঘোষ কি বললেন শুনে নেব আমরা।
মারফত দিতে হবে, কিন্তু আজকে আমাদের পনেরো তারিখ লাস্ট ডেট, যার জন্য আমরা ধর্নায় বসেছিলাম উনিশ তারিখ। তো সেই জায়গাতেও একটা বার্তা দিলেন যে আমাদের সন্ধ্যার দিকে জমা নেওয়া হবে, এসডিও সাহেব বললেন।
মানে না নেওয়ার জন্যই কি টালবাহানা? আজকে কি সম্পূর্ণভাবে জমা দেওয়া হবে?
এখন পর্যন্ত বললেন, বাস্তবে কতটা হবে সেটা সময় বলবেন, না হলে আমরা অন্যরকম একটা ব্যবস্থা নেব
যদি না হয় তাহলে কি?
আইনগত আমরা।
নির্বাচন কমিশনের।
ফর্ম সেভেনটা
আমরা যদি আমরা এসডি অফিসে না পারি ডিএম অফিসে যাব, ডিএম অফিসে না পারলে সরাসরি ইলেকশন কমিশনের দিকে আসবো।
তো ডেট তো শেষ আজকেই, আজকে তো শেষ।
তো সেই রকমভাবে আমরা আগাবো। আমাদের পরবর্তী প্রসেস যদি নির্বাচন কমিশন কিছু ভাবে সেইভাবে আমরা এগোবো।
সৌরভ, ফর্ম সেভেনটা কি?
ফর্ম সেভেন অবৈধ ভোট যাদের আছে প্রতিটা বুথে, এবং যারা মারা গেছে অথচ ভোট আছে, সেগুলোকেও কিভাবে আমাদের নথিভুক্ত আবার হয়েছে সেই নিয়ে আমরা
কতগুলো ভোটার আছে মোট? কোন কোন বিধানসভা?
এই জেলায় প্রচুর আছে আমাদের মোটামুটি পঞ্চাশ ষাট হাজার মতো আছে।
কটা বিধানসভা মিলে?
আমাদের জঙ্গীপুর বিধানসভাতে চল্লিশ হাজার আছে।
আপনার নাম?
আমার নাম সুবলচন্দ্র ঘোষ, আমি জঙ্গীপুর সাংগঠনিক জেলা জেলা।
চিন্তা করেন আপনি, যদি জঙ্গীপুর বিধানসভাতে শুধু ফর্ম সেভেন তিপ্পান্ন হাজার চারশো জমা করে, তাহলে আজকে সাতটি বিধানসভাতে জঙ্গীপুর মহকুমায় কত হাজার লাখো লাখো ফর্ম সেভেন জমা করতে এসেছিল এই বিজেপির নেতারা।